আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে কবুতরের ভ্যাকসিন নিয়ে আলোচনা করব। আমরা অনেকেই কবুতর লালন পালন করি এবং কবুতরের ভ্যাকসিন দিতে হবে এবং পাশাপাশি কবুতরকে ডিওয়ার্মিং করতে হবে, অর্থাৎ কৃমিনাশক খাওয়াতে হবে। সাধারণত কবুতরকে আমরা বয়স যখন এক মাস হবে তখন আমরা কৃমির ওষুধ খাওয়াতে পারব এবং কৃমির ওষুধের প্রয়োজনীয়তা রয়েছে, কারণ কৃমির ওষুধ যদি আপনি না খাওয়ান তাহলে প্রচুর পরিমাণে কৃমি হবে এবং কৃমি যদি হয় তাহলে সেই কবুতরটি শুকিয়ে যেতে থাকবে, এক সময় খাওয়া দাওয়া করবে না বা খাবার খেলেও সেটি বমি করবে, এই ধরনের সমস্যা হয়। এবং অতিমাত্রায় যদি কৃমি আক্রান্ত হয়ে যায় তাহলে তার যে ইন্টেস্টাইন সেগুলো বা অন্ত্রনালী সেগুলোর মধ্যে কৃমি হয়ে সেটি ব্লক হয়ে যেতে পারে এবং কবুতরটি মারা যেতে পারে। এই ধরনের ঘটনা প্রায় ঘটে থাকে। এজন্য আমরা কবু কবুতরকে নিয়মিত কৃমিমুক্ত করব। সাধারণত এক মাস বয়সে আমরা কৃমিমুক্ত করতে পারি। সাধারণত পাইপারাজিন সাইট্রেট, লেবামিসল এগুলো দিয়ে কবুতরকে কৃমিমুক্ত করা যায় এবং সেটি সাধারণত দশ গ্রাম, বিশেষ করে যে পাইপারাজিন সাইট্রেট অথবা লিবামিসল সেগুলো দশ গ্রাম প্রায় দেড়শোটি কবুতরকে আপনি দিতে পারবেন। তবে একশোটি কবুতরকে দেওয়া উত্তম, অর্থাৎ এক গ্রাম আপনি দশটি কবুতরকে দিতে পারবেন, দশ গ্রাম একশোটি কবুতরকে দিতে পারবেন এবং পানির সাথে মিশিয়ে সেটি খাওয়াতে পারবেন। এবং পানি সাধারণত আপনি যে পরিমাণ পানি দিলে কবুতরটি সম্পূর্ণ পানি খাবে সেই অনুপাতেই আপনারা দিবেন এবং ডোজটি অবশ্যই তার পরিমাণের উপর নির্ভর করে। বিশেষ করে প্রাপ্তবয়স্ক কবুতর সাধারণত দশটির জন্য এক গ্রাম এক গ্রাম পাইপারাজিন সাইট্রেট অথবা লিবামিসল কৃমির ওষুধটি দিলে পানির সাথে মিশিয়ে দিলে ভালো কাজ করবে এবং সেটি তিন মাস পর পর আপনারা কৃমিমুক্ত করবেন। তিন মাস পর পর কৃমিমুক্ত করবেন, তাহলে কবুতর ভালো থাকবে এবং তার খাবারের রুচি ঠিক থাকবে, খাবারের প্রতি অনীহা থাকবে না, কৃমিজনিত কোনো রোগ হবে না। এখন কবুতরকে কী কী ভ্যাকসিন দিতে হবে? কবুতরকে মুরগির মতোই রানীক্ষেতের বাচ্চা মুরগির রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হবে চার দিন বয়সে এবং একুশ দিন বয়সে বুস্টার ডোজ দিতে হবে বাচ্চা মুরগির রানীক্ষেত। তাছাড়া কবুতরকে রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার পাশাপাশি যখন দুই মাস বয়স হবে তখন বড় মুরগির রানীক্ষেত অর্থাৎ আরডিবি ভ্যাকসিন দিবে। এটি হচ্ছে রানীক্ষেত, অর্থাৎ চার দিন বয়সে বাচ্চা মুরগির রানীক্ষেত, একুশ দিন বয়সে বাচ্চা মুরগির বুস্টার এবং দুই মাস বয়সে বড় মুরগির রানীক্ষেত অর্থাৎ আরডিবি সেটি কবুতরকে দিতে পারবে। অর্থাৎ মুরগির টিকা সেটি কবুতরকে দিতে হবে, কারণ কবুতরের ওই রানীক্ষেত রোগ হয় এবং রানীক্ষেত রোগী কবুতর সবচেয়ে বেশি মারা যায়, সুতরাং কবুতরকে কবুতরকে দিতে পারবে।
তারপর কবুতরকে ফিজিয়ন ফক্স একটি ভ্যাকসিন আছে, সাত দিন থেকে দশ দিন বয়সের মধ্যে পাখার নিচে খুঁচিয়ে খুঁচিয়ে দিতে হবে। এবং কবুতরের এই পক্স রোগটি বেশি হয়, যার কারণে এই ফিজিয়ন ফক্স সাধারণত সাত দিন বয়সে দেওয়া উত্তম। যারা অনেক কবুতর লালন পালন করেন, পাঁচশো বা এক হাজার এরকম বেশি, তারা ব্লাড ফ্লু ভ্যাকসিনটিও দিয়ে নেবে। এই কবুতরকে এই তিনটা ভ্যাকসিন দিলেই চলে, রানীক্ষেত এবং পক্স, ব্লাড ফ্লু। তাহলে কবুতর কখনো ভাইরাস রোগে আক্রান্ত হয়ে মারা যাবে না। সুতরাং আমরা এই ভ্যাকসিনগুলো দেবো এবং নিয়মিত কৃমির ওষুধ খাওয়াবো এবং যত্ন নেব, তাহলে আপনার কবুতর ভালো থাকবে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।